তুমি যতই বলো মহারাজ, ওই মোহর বসু মেয়েটি অত্যন্ত অর্বাচীন, অত্যন্ত বাচাল, অত্যন্ত অসভ্য একটি মেয়ে।
জেঠুমনি, তুমি মোহর বসুকে কেন অর্বাচীন বলে সেটা আমি জানি না। আর রইল বাকি বাচালতার কথা, সত্যি কথাটা যদি স্পষ্ট করে বলাটা বাচালতা হয় তাহলে মোহর বসু বাচাল। তুমি ওকে অসভ্য বললে, কেন অসভ্য বললে সেটা আমি জানি না। যদি এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নেই, তার কারণ ওর একটা পরিবার আছে, ও অসভ্য কি অসভ্য না সেটা ওর পরিবারকে বুঝতে দাও প্লিজ। আমাদের বাড়ির মেয়েরা যারা এই অসভ্যতাটা করছে তাদেরকে সভ্য করে তোলার দায়িত্বটা কমসে কম তুমি নাও। আর যদি সেটা না নিতে পারো it's okay, যে দায়িত্বটা নিচ্ছে তাকে ভুল বোঝো না প্লিজ জেঠুমনি।
কোথায় যাচ্ছ? দাঁড়াও শঙ্খ,
কি বলবে বলো,
মনে আছে বলেছিলাম রোববার শ্রেষ্ঠাকে আশীর্বাদ করতে যাব?
হ্যাঁ বৌদি, একদমই তাই। আর ওই মেয়েটাকে ঝুলিয়ে রাখা তো একদমই ঠিক হচ্ছে না, তাই না? আর আমরা যখন কথা দিয়েছি, ওদের বাড়ির লোকও তো অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে।
এখানে আমার কিছু বলার নেই।
সে কি শঙ্খ, তোমার কিছু বলার নেই? তুমিই তো বলবে, অন্য কেউ কেন কথা বলবে? কারণ তোমাকেই তো সারাটা জীবন ওর সাথে থাকতে হবে, তাই না?
সারা জীবন কাটানোর কথা তো অনেক আগেই হয়ে গেছে। এখন সারা জীবন কাটানোর কথা বলে ওর মনটাকে অগোছালো করে দিও না। আমরা আমাদের এই ছেলেটার একটা সুস্থ জীবন চাই, আর শ্রেষ্ঠা একটা যোগ্য মেয়ে।
আহ, যোগ্যতা অযোগ্যতার কথা আসছে কেন আর?
হ্যাঁ একদমই তাই, আশীর্বাদের দিন ঠিক হয়ে গেছে, সবাই সব জানে, তো এখন হঠাৎ এই যোগ্যতা অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে কেন? তাছাড়া শ্রেষ্ঠা যে যোগ্য এটা তো মুখে বলার কোনো দরকার নেই, সেটা চোখেই দেখা যায়, মানে চোখ থাকলেই আর কি।
তুমি তো তাই চেয়েছিলে মোহর, আমাকে দূরে সরিয়ে দিতে, নিজের কাছে রাখতে চাওনি আমায়। বেশ, তবে তাই হোক, তুমি যা চেয়েছো তাই হোক, তাই হোক মোহর, তাই হোক।
মহারাজ, তুমি যাবে তো?
না, আমি যাব না।
সে ঠিক আছে, ও গেল না গেল তাতে কিছু এসে যায় না। আমরা তাহলে আশীর্বাদটা সেরে আসছি, কেমন? আর আশীর্বাদের দিনে কিন্তু বিয়ের দিনটা ঠিক হবে। আশীর্বাদের পরে মেয়ের বাবা মা আর বেশি দিন বসে থাকতে চাইবে না, ঠিক আছে?
আমার কিছু বলার নেই, বললাম তো।
তোমার কি কিছুই বলার নেই শঙ্খ?
না বৌদি ভাই, আমার বলার কোনো জায়গা নেই।
বাবা তাহলে আসছেন না, কনফার্ম? হুম
কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমি মাকে ফোন করে সব বলেছি। মা বলেছে যে করেই হোক মা আসবে। জানেন স্যার, মা মনে মনে খুব শান্তি পেয়েছে।
ওদের বাড়ি থেকে সবাই আসবেন।
না মানে আমাদের বাড়ি থেকে সবাই আসতে পারবে কিনা জানি না, মা বাবা আসবেন বলেছেন, মা বাবা আসবেন, আর দিদি জামাইবাবু আসবে, তাদের মেয়ে আসবে। কারণ এমনি বিয়েতে তো কারোর আপত্তি নেই, ওকে তো ছোটবেলা থেকে সবাই খুব পছন্দই করে।
হুম
মোহর, আমার না এখনো সত্যি এগুলো কিছু বিশ্বাস হচ্ছে না রে। আমার কি মনে হচ্ছে বলতো? আমার মনে হচ্ছে যে এসব কোনো কিছুই আমার জীবনে ঘটছে না।
দিদি, এইসব তোর জীবনে ঘটছে, এটা ভাবার চেষ্টা কর, আর এটা বিশ্বাস করার চেষ্টা কর তোর জীবন নতুন করে শুরু হলো।
বাবা মা আমাদের জলপাইগুড়ি যেতে বলেছেন, মানে বলছেন যে ওখানে একটা ছোট করে একটা অনুষ্ঠান করবেন, সবাইকে ডাকবেন। আসলে ওনার মতে আমি তো কোনো চুরি ডাকাতি কিছু করিনি, কোনো অন্যায় করিনি, যে মেয়েকে ভালোবেসেছি তাকে বিয়ে করতে চলেছি, তো ঠিক আছে। ওর আগে একটা বিয়ে হয়েছিল, সেই বিয়েটা ওয়ার্ক করেনি, হতেই পারে, সেটা সবার তো আর জীবনে এক ঘটে না, কিন্তু সেই দুর্যোগটা কেটে গেছে এখন। আর তাই বলে তার জীবনটা তো নষ্ট করে দিতে পারা যায় না।
ঠিক, একদম। আমার কি মনে হয় জানো, একটা কথা সারা জীবন মাথায় রেখো, যে মানুষটার সাথে ছিলে সে মানুষটা ভুল মানুষ ছিল, যে বাড়িটায় ছিলে সে বাড়িটা ভুল বাড়ি ছিল, আর এখন যে মানুষটার সাথে থাকবে, যে বাড়িটায় থাকবে, সেখানে ভালো থাকবে। অতীতটা কখনো ভুলো না।
স্যার, এই সব কিছুই কিন্তু আপনার জন্যই সম্ভব হয়েছে।
সত্যি স্যার, আপনি আমাদের পাশে না দাঁড়ালে আমরা কিছুই করতে পারতাম না। আপনি আমাদের যেভাবে সাহায্য করেছেন, সেই সাহায্যটা না করলে ওই লোকটা দিদিকে কিছুতেই ডিভোর্স দিত না।
যাক, থাক না, এখন ওই পুরোনো কথা আর বলে লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। পুরনো ব্যথা যন্ত্রণা অভিজ্ঞতা এগুলো যতটা ভুলে থাকা যায় ততটাই ভালো। মানে it's not remember our past. সামনে কি হতে চলেছে সেটা দিয়ে কনসেন্ট্রেট করি।
আমার শুধু একটাই আক্ষেপ থেকে গেল, আমি ওই বাড়ি থেকে আমার শরৎটা আনতে পারলাম না। আসলে ওই শরৎটা ওখানে পড়ে থাকলে ওটা তো কারোরই কোনো কাজে লাগবে না ওখানে।
তিতির, বাজারে অনেক শরৎ কিনতে পাওয়া যায়, আমি তোমাকে ওর থেকে অনেক ভালো শরৎ একটা অর্ডার দিয়ে বানিয়ে দেবো। থাক না ওটা, ওদের ওখানে ওদের কোনো কাজে লাগুক না লাগুক, কি দরকার আছে তোমার ওটা আনতে যাওয়ার? আবার কেন যাবে ওখানে শুধু শুধু আবার?
ঠিকই বলেছ তুমি, কোনো কিছুই যখন আনলাম না তখন শুধু শুধু আর শরৎটা কেন আনতে যাব? অবশ্য অন্য কিছু আনা আর শরৎ আনার মধ্যে অনেক তফাৎ ঈশান। ওই শরতে আমার কিশোরী বেলার চিহ্ন লেগে আছে, অনেক স্মৃতি। শরৎটা ওখানে পড়ে থাকলে শুধু শুধু আমার সেই সব স্মৃতিকে অপমান করা হবে।
আমি কিন্তু তোমাকে বলেছি তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু তোমার যা যা জিনিস ওই বাড়িতে আছে তার একটা লিস্ট তুমি তৈরি করবে, তারপর পুলিশের লোক গিয়ে সেই লিস্টটা মিলিয়ে জিনিসগুলো নিয়ে আসবে, অথবা ওরা এসে থানায় জমা দিয়ে যাবে।
আমি আর কিচ্ছু আনতে চাই না স্যার, আমি ওখান থেকে আর কিচ্ছু আনতে চাই না, আমার কিচ্ছু প্রয়োজন নেই।
শোন দিদি, তুই নিজের অধিকার ছাড়বি কেন? বাবা মা তোকে যে গয়না কষ্ট করে বানিয়ে দিয়েছে সেইগুলো তুই নিবি না কেন?
মোহর, তোমার দিদি মোট কথা ওগুলো আনতে আর কখনোই ও বাড়িতে যাবে না।
আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে তোমার কিন্তু ওই বাড়ি যাওয়ার দরকার নেই। তুমি লিস্টটা আমাদেরকে দেবে, আমরা গিয়ে তোমার সবকটা জিনিস ফেরত নিয়ে আসবো।
স্যার, স্যার আপনি শুধু যদি আমার শরৎটা এনে দিতে পারেন, বাকি অন্য আর কোনো জিনিসের ওপর আমার কোনো আকর্ষণ নেই।
আকর্ষণ থাক বা না থাক, ডাজন্ট ম্যাটার, কিন্তু ওই জিনিসগুলো তোমার, ওই জিনিসগুলোতে তোমার অধিকার আছে। তোমার বাবা যেরকমই মানুষ হন না কেন, উনি কিন্তু তোমার বিয়ের সময় কষ্ট করে গয়নাগুলো গড়িয়ে দিয়েছিলেন তার মেয়ের জন্য, অন্যদের ভোগ করার জন্য নয়। এখন যদি তুমি জিনিসগুলো ফেরত না নাও, তাহলে ওই জিনিসগুলো ওরা ভোগ করবে, ওরা নিজেদের মতো যা ইচ্ছা তাই করবে, ফুর্তি করবে ওগুলো দিয়ে। আমার মনে হয় না সেটা করা উচিত হবে। তুমি সবকটা জিনিসের লিস্ট বানাও।
মানে স্যার আবার সেই নোংরামি আর আবার সেই কাদা ঘাটার মধ্যে যেতে হবে আপনাকে।
এতে না কাদা ঘাঁটাঘাটির, ফ্র্যাঙ্কলি স্পিকিং, এতে কাদা ঘাঁটাঘাটির কিছু নেই। আসলে আমরা পুলিশ তো, ব্যাপারটা শুনতে যেরকমই লাগুক, চট করে আমাদের সাথে লোকজন একটু ভয়ই চলে আর কি। ফলে আমাদের বোধহয় কাদাটা খুব একটা ঘাঁটতে হবে না, এটা আমাদের কাজ, এটাই আমরা করে থাকি এবং এটা আমাদের দায়িত্ব।
নতুন আলোয় কে ডাকে মোহর।